আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে সেপ্টেম্বর মাসের শেষের দিকে এসে সৌদি আরবের রিয়ালের রেটটা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। তবে বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা আগের থেকে অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা যেন অনেকটা উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসিপের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সত্তর পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ফাউরি ইসমাটাল জাজিরা থেকে একত্রিশ টাকা তিরাশি পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা তেইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা তেষট্টি পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা একষট্টি পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, এনজাস ব্যাংকে একত্রিশ টাকা নব্বই পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, নামের উপরে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা চুরাশি পয়সা। অন্য অন্য এক্সচেঞ্জও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।